গঙ্গা মাকে হচ্ছে ফুল গজানোর জন্য আসছি, প্রণাম করতে আসছি, আশীর্বাদ ওনার থেকে নিতে আসছি, যেন আমরা নতুন বছরের শুরুতে যেন সব কিছু সারা বছর যেন আমরা সুখে শান্তিতে থাকতে পারি ভালোভাবে। এবং হচ্ছে গিয়ে আমরা ভোরবেলায় উঠে ফুল নিয়ে হচ্ছে গিয়ে আমাদের বুদ্ধকে এবং বড়দেরকে সবাইকে আমরা প্রণাম করি, ওনাদের থেকে আশীর্বাদ গ্রহণ করি।
কি হলো, মানে গঙ্গা মানে বুদ্ধ যে মানে পানিতে যে বুদ্ধ থাকে ওকে হলো ফুল দিয়ে পূজা করানো আর কি। তো এখানে সকালে 6টা এরকম করে এসে মানে ফুল না ভেজে মানে বালুচরের এখানে মানে ইয়া করে ওখানে ফুল গোছানোর পর বুদ্ধকে পূজানো হয়। থেকে ফুল বিজুর মধ্য দিয়ে আমাদের বিজু শুরু হলো আর কি।
সাংগ্রাই মারমাদের প্রধান সামাজিক উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে পাহাড় বর্ণিলভাবে সেজে উঠেছে। আজকে আমি যদি বলি যে পানখাইয়াপাড়া খাগড়াছড়ি মূল কেন্দ্রবিন্দু, মারমাদের রাজধানী যদি বলি যে খাগড়াছড়ি সদরের এই জায়গা থেকে, পানখাইয়াপাড়া এই জায়গা থেকে বিভিন্ন এলাকা থেকে লোকজন জড়ো হচ্ছে। আমরা সবাই মিলে ঐতিহ্যবাহী পোশাক পরে র্যালিতে অংশগ্রহণ করব, শোভাযাত্রায় অংশগ্রহণ করব এবং সেটি শেষ করে এসে আমাদের মারমাদের যে ঐতিহ্যবাহী খেলা রয়েছে, বিভিন্ন আকেজা রয়েছে, সেটির উদ্বোধন হবে এবং প্রধান যে আকর্ষণ এই বছরের মৈত্রীময়ী জলকেলি উৎসব, সেটিরও আমরা উদ্বোধন করব। মৈত্রীময়ী জল সিঞ্চন করে আমরা আগামী বছর যে আমাদের নতুন বছর এসছে, নতুন বছর বিভিন্ন আশা উদ্দীপনা থাকবে সকলেরই, সকলের জীবন মঙ্গল বয়ে আনুক, আরও আরও সুন্দর ও সুস্থভাবে বেড়ে উঠুক এই পৃথিবী, সর্বোপরি এই দেশ।
সবাইকে নমস্কার। আমাদের মারমাদের সাংগ্রাই উৎসব। আমাদের কিছুক্ষণ পর র‍্যালি শুরু হবে, তারপর আমরা পানি খেলা খেলবো, খুব মজা হবে।
তাই আমরা ফুল এনে মা গঙ্গার উদ্দেশ্যে নদীতে, চেঙ্গি নদীতে ভাসানো বোঝানোর উদ্দেশ্যে এসেছি। তাই সবাইকে নতুন বছরের জন্য শুভকামনা।
এটা হচ্ছে আমার প্রথমবার। আর এটা চেঙ্গি নদীতে হচ্ছে আমরা ফুল ভাসাতে আসছি। মেইনলি ফুলগুলো আমরা উৎসর্গ করতে আসছি ফুল বিজুর দিনে। আর পুরাতন বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে যে আগমন করতে আসছি আর কি।
আমাদের ফুল বিঝু, বিঝুর প্রথম দিন। এই দিনে আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে আমাদের গুরুজনদের প্রণাম করি। তারপর আমরা সবাই মিলে ফুল তুলে চেঙ্গি নদীতে মা গঙ্গার উদ্দেশ্যে ফুলগুলো উৎসর্গ করতে আসি। এ সময় আমরা নতুন বছর যাতে আমরা ভালো করে কাটাতে পারি, এই উদ্দেশ্যে প্রার্থনা করি।